আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির গঙ্গা কালেকশন। আর এগুলা কিন্তু প্রত্যেকটা কিন্তু পিওর ওনার মধ্যে থাকবে। যারা পিওর ওনার মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির গঙ্গার কালেকশন চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের লাব্বাইক কালেকশন সব থেকে খুব সুন্দর সুন্দর কিছু গঙ্গার কালেকশন নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর রয়েছে। সম্পূর্ণ ফ্রন্ট পার্টে কি রয়েছে, অল ওভার গর্জিয়াস একটা কাজ রয়েছে। আর কিন্তু খুব মানে এটার মধ্যে কিন্তু একটা সেলফ একটা প্রিন্ট পাবেন, এমব্রয়ডারি ওয়ার্ক তো থাকবে, সাথে কি রয়েছে এটা সেলফ একটা ওয়ার্ক রয়েছে, দেখার মতো ড্রেস রয়েছে। আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন, খুবই সুন্দর রয়েছে একদম দেখার মতো। হ্যাঁ, আর সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর থাকবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা খুবই সুন্দর রয়েছে একদম দেখার মতো। আর দোপাট্টাটা অনেক অনেক সুন্দর থাকবে, অনেক সুন্দর থাকবে। এই যে দেখেন দোপাট্টাটা শিপনের মধ্যে, যারা লাক্সারি শিপন কালেকশন চাচ্ছেন কটন টু শিপন, তারা এই কালেকশনগুলো পারচেস করতে পারেন। 10টা ডিজাইন রয়েছে, আমি 10টা ডিজাইনে দেখিয়ে দেবো। আর আমাদের সম্পূর্ণ শপটি হচ্ছে হোলসেল শপ, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। ব্যাক পার্ট কিন্তু প্রত্যেকটা ড্রেসেরই প্রিন্টেড থাকবে। আর 10টা ডিজাইন 10 রকমের হবে, এক একটার সাথে এক একটা কোনোটা কিন্তু মিলবে না। এটা সালোয়ারের কাপড়টা। আর এই যে দোপাট্টাটা দেখেন কত সুন্দর রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা দোপাট্টাটা একদম এক্সক্লুসিভ একটা দোপাট্টা পাবেন আপনারা, একদম দেখার মতো দোপাট্টা পাবেন। আমি দেখিয়ে দিচ্ছি। আর এখন দেখাবো হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালার। এটার মধ্যে কিন্তু এর আগে কিন্তু ডিজাইন দেখিয়েছিলাম, ফার্স্টে যেটা দেখিয়েছি এটার এই টাইপসেরই ডিজাইন, অল ওভার কাজ করা দেখতে পাচ্ছেন। 10টা ডিজাইন 10 রকমের হবে, খুবই সুন্দর হবে। ফেব্রিক কি হবে, কটন। আর প্রত্যেকটা ড্রেসের মধ্যে কি পাবেন, সেলফ ওয়ার্ক পাবেন, অনেক সুন্দর ড্রেস থাকবে। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা দোপাট্টা পাবেন আপনারা। এই যে দেখেন, wow, exclusive luxury chiffon collection. কটনের মধ্যে যারা লাক্সারি শিপন কালেকশন চাচ্ছেন তারা এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এখন দেখাবো হচ্ছে ব্ল্যাক কালারটা, অনেক সুন্দর একটা কালার, ওয়াও রয়েছে, দেখতেই পাচ্ছেন কতই না চমৎকার একটা কালার রয়েছে, একদম দেখার মতো। আর এটার মেইন আকর্ষণ থাকবে দোপাট্টাটা। এগুলো প্রত্যেকটা ড্রেসেরই লুকিংটা চেঞ্জ করে দেয় দোপাট্টাটা যখন আপনারা গায়ে পরবেন বা ধরবেন, খুবই সুন্দর কালেকশন, একদম দেখার মতো। প্রাইসটা হবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদেরকে দিয়ে দেবো। এই যে এখন দেখাবো হচ্ছে যে এই কালারটা, সি গ্রিন কালার, খুবই চমৎকার। আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো, যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, আর এই যে দেখেন দোপাট্টাটা, ক্যামেরা একটু ক্লোজলি ধরবা যাতে বোঝা যায়। এটা খুবই সুন্দর, একদম দেখার মতো, ডিজিটাল প্রিন্টেড শিপনের মধ্যে থাকবে। তো আমি প্রাইসটা বেশি দেরি করবো না, প্রাইসটা কিন্তু বলে দেবো। এখন দেখাবো হচ্ছে যে এই কালারটা, খুবই সুন্দর একটা কালার থাকবে। হ্যাঁ, আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। আর এগুলো প্রত্যেকটা ড্রেসে কি হবে, একদম আনকমন হবে। আর প্রত্যেকটা ড্রেসের ফ্রন্ট পার্টে কি পাবেন, সেলফ একটা প্রিন্ট পেয়ে যাবেন। আর সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর দোপাট্টাটা খুবই সুন্দর পাবেন, যারা একটু সুন্দর দোপাট্টা চাচ্ছেন শিফনের মধ্যে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে। আমি ভিডিওর মধ্যে আপনাদেরকে যে প্রাইসটা দেবো একদম রিজনেবল একটা প্রাইস দিয়ে দেবো আপনাদেরকে, অনলি মাত্র 1750। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। এই যে দেখেন কত সুন্দর একটা লাইট কালারের মধ্যে ড্রেসটা রয়েছে, একদম দেখার মতো। আর এগুলো একটা ড্রেস একটা ডিজাইনও কেউ ফেলতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা ডিজাইন হবে কি অনেক সুন্দর দেখার মতো। এই যে দেখতে পাচ্ছেন কত চমৎকার রয়েছে। এখন দেখাবো, এটা হচ্ছে একটু আনকমন, এটার মধ্যে কি রয়েছে, অন্য স্টাইলের একটা সেলফ প্রিন্ট রয়েছে, দেখলেই বুঝতে পারবেন আপনারা। এই যে দেখেন অল বডিতে কাজ রয়েছে, কিন্তু সেলফ প্রিন্ট একটু অন্য টাইপের রয়েছে। হ্যাঁ, এক একটার প্যাটার্ন এক এক রকম। যারা একটু ডিফারেন্ট ডিফারেন্ট চার্টের মধ্যে কটন চাচ্ছিলেন তারা এই সমস্ত কালেকশনগুলো নিতে পারেন। আর এটা যে দোপাট্টাটা লাক্সারি শিফনের মধ্যে পাবেন। হ্যাঁ, ওয়াও কত চমৎকার রয়েছে। যারা এইসব টাইপের কালেকশন চাচ্ছেন তারা নিতে পারবেন। খুচরা মূল্য 1750, মিনিমাম 6 পিস নিলে কি পাবেন আপনারা, পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। মিনিমাম 6 পিস নিলে পাইকারি প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর রয়েছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, যারা দেখবেন তারা তো বুঝতে পারবেন কত সুন্দর রয়েছে দোপাট্টাটা। এই যে দেখেন এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কালেকশন, যারা নিতে চান তারা চোখ বন্ধ করে নিয়ে ফেলবেন। আজকের ভিডিওর যে লাস্ট কালারটা রয়েছে সেই কালারটা দেখিয়ে দিচ্ছি। খুচরা মূল্য 1750, 1750 টাকা। যারা পাইকারি নেবেন, সেলের জন্য নেবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট কালার, খুবই সুন্দর একটা কালার রয়েছে, দেখার মতো কালার রয়েছে, একদম দেখার মতো কালেকশন। খুচরা মূল্য হচ্ছে অনলি মাত্র মাত্র 1750। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানের গলিতে 1/36-37 নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।